আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা। দেশ বিদেশে যারা আমার ফ্যান ফলোয়ার আছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। যে বিষয়টি নিয়ে আজকে আমার এই আলোচনা, সেটি হলো যে শেখ হাসিনা সরকারের শাসন ব্যবস্থা, তার শাসন আমলে পনেরো বছরে মানুষ তার শাসন ব্যবস্থা সোজা কথা সহজভাবে মানুষ মেনে নেনি মেনে নেনি বলেই দীর্ঘদিনে মানুষের মাঝে যে পঞ্জী পঞ্জীভূত ক্ষোভ তৈরি হয়েছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছিল ছাত্রদের স্বতঃস্ফূর্তভাবে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা আন্দোলন, যেটি পরবর্তীতে ছাত্র জনতার অংশগ্রহণে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশ ত্যাগ করার পরে, বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে আমরা যারা সাধারণ মানুষ, আমরা আশা করেছিলাম একটি সুন্দর বাংলাদেশ, আমরা আশা করেছিলাম বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ, অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ এবং পারস্পরিক প্রতিহিংসা এবং মূলক একটি বাংলাদেশ, যেখানে মানুষের নিরাপত্তা থাকবে। দুঃখের সাথে বলতে হয় যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, বিশ্ব ব্যক্তিত্ব, বাংলাদেশের অহংকার, আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার নেতৃত্বে যে উপদেষ্টা পরিষদ বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করছেন, অনেক প্রশ্ন আছে, অনেকেই অনেক কথা বলছেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ইউটিউবে দেখছেন, বিভিন্নজন বিভিন্ন কথা বলছে। আমি অত কথা যাব না, আমি শুধু এটুকু বলবো যে একটি সরকার মাত্র দুই মাস ছুঁই ছুঁই, এমন অবস্থায় হয়তোবা সব কিছু গুছিয়ে উঠতে পারেনি বা চেষ্টা করছেন, কারণ মানুষের আস্থা আছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি। আপনার এখানে ওনার উপদেষ্টা মণ্ডলীতে আরও যারা আছেন সবাই পরিপক্ক, অভিজ্ঞ এবং আমি বলবো যে যথেষ্ট ট্যালেন্ট। আমার প্রশ্ন হলো যে আমরা যদি আইনের শাসনের কথা বলি, আইনের শাসন কি আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি পাঁচ তারিখের পর? পারিনি। পারিনি বলেই আমরা মাহমুদুর রহমানের মতো একজন সম্পাদককে, একজন সাংবাদিককে আমরা আদালতে আত্মসমর্পণ করতে যাওয়ার পর ওনাকে আমরা জেল হাজতে প্রেরণ করেছি। যেই মামলাটিতে ওনাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে সেটি হলো সাবেক ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়কে হত্যা অপহরণ চেষ্টার অভিযোগে যে মামলা, সে মামলায় মাহমুদুর রহমান সাহেবকে যদি একটা, মানে আমি কথার কথা বলছি যে মাহমুদুর রহমান সাহেবকে যদি ওনার মতো অভিজ্ঞ এবং যিনি সবসময় সত্য কথা বলতে কখনো পিছপা হননি, কাউকে ছেড়ে কথা বলেন না, সেই মাহমুদুর রহমান সাহেবের মতো একজন সাংবাদিককে যদি জেল হাজতে যেতে হয় সাবেক সরকারের একটি মামলায়, এটি অত গুরুত্বপূর্ণ মামলা না, সাধারণ মামলা, আমি মনে করি এখনও সাধারণ মামলা। তাহলে জেল থেকে দাগি আসামি, শীর্ষ সন্ত্রাসী, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা কিভাবে ছাড়া পেয়ে যাচ্ছে? তাইলে কি আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি, নাকি আমরা আইনের শাসনের আড়ালে বেআইনি কর্মকাণ্ড পরিচালনা করছি? এক নাম্বার। দুই নাম্বার হলো সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ, ডাকসুর সুলতান মোহাম্মদ মনসুর ডাকসুর সাবেক ভিপি, উনি ঢাকা এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পরে কানাডা থেকে যখন আসছেন, ওনাকে আইনশৃঙ্খলা বাহিনী উঠিয়ে নিয়ে গেছেন। তারা বলেছেন ওনাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিচ্ছি, যদি কোনো তথ্য পাওয়া যায়, এরপর ওনার ব্যাপারে সিদ্ধান্ত হবে। তার মানে ওনার নামে কোনো মামলা এখন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত হয়নি। এখন দেখা যাবে কোনো একটি মামলায় ওনাকে খুনের আসামি করে মামলায় অন্তর্ভুক্ত করা হবে অথবা নতুন একটি মামলা রুজু করা হবে। তাহলে দেখুন, আজকে শাহরিয়ার কবিরের মতো লোককে আমরা জেল হাজতে দিয়েছি। হ্যাঁ, তার অনেক অপরাধ, কথাবার্তা অনেক কিছু থাকতে পারে, কিন্তু প্রশ্ন হলো সে কি খুনের সাথে জড়িত? সে কি বন্দুক নিয়ে গুলিস্তানে যুদ্ধ করেছে? আমরা আসাদুজ্জামান নূরকেও আমরা গ্রেপ্তার করেছি। আমি যেটি বলেছি, আসাদুজ্জামান নূর, শাহরিয়ার কবির, সাকিব আল হাসান, সুলতান মোহাম্মদ মনসুর এবং আমাদের প্রিয় শ্রদ্ধেয় সম্পাদক, আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান, এই শুধুমাত্র এই কয়জন নিয়ে আমার প্রশ্ন, অন্য কাউকে নিয়ে আমার কোনো কথা নেই। কারণ যারা অন্যায় করেছে, যারা এই খুনের নির্দেশ দিয়েছে, খুনের সাথে জড়িত, যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করেছে, যারা এদেশে সাদাবাজি রাজত্ব কায়েম করেছে, যারা এদেশের ব্যাংকগুলোকে খালি করে দিয়েছে, যারা এদেশের টেন্ডারবাজি সাদাবাজি ছাড়া আর কোনো কাজ করেনি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে, যাতে ভবিষ্যতে কোনো রাজনৈতিক সরকার বা অরাজনৈতিক সরকার এই চিন্তা করে যে আমাদেরও ক্ষমতা থেকে একসময় চলে যেতে হবে, অতএব এমন কোনো অন্যায় করা যাবে না যাতে আমরা আওয়ামী লীগ সরকারের যে পরিণতি হয়েছে সেই পরিণতির মুখোমুখি হতে হয়। এটি দৃষ্টান্ত স্থাপন করার জন্য এই শাস্তি দেওয়া জরুরি। আইনে একটি কথা আছে না যে একশো নীরব একশো অপরাধী পার পেয়ে যাক কোনো, কিন্তু কোনো নিরপরাধী যাতে সাজা ভোগ না করে। আমি সেই যুক্তি থেকে বলছি যে মাহমুদুর রহমান সাহেবের অবশ্যই জেল হাজতে যাওয়ার মতো ঘটনা নয়। তাহলে শফিক রহমান সাহেব, উনিও বাংলা একজন সিনিয়র সাংবাদিক, বড় বৃদ্ধ ব্যক্তি, ওনার তো সাজা হয়েছে।
তাহলে উনি কিভাবে সাজা মওকুফ পায়? মাহমুদুর রহমান সাহেব যদি জেল হাজতে যায় তাহলে শফিক রহমান সাহেব কীভাবে সাজা মওকুফ পায়? আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি যে আমরা আইনের শাসন আদৌ কি আমাদের সমাজে আমরা পাঁচ তারিখের পরে কায়েম করতে পারছি? আমাদের একজন উপদেষ্টা, আমাদের ক্রীড়া উপদেষ্টা সাহেব যখন বলেন যে রাজনীতিবিদ সাকিবের নিরাপত্তা উনি দিতে পারবেন না, তাতে মনে হয় যে আসলে আমরা আমাদের উপদেষ্টারা কি এদেশের জনগণের নিরাপত্তা দিতে পারছেন বা পারবেন? এই প্রশ্ন আসে এবং এটি আসাটা স্বাভাবিক। তো আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো যে অন্যায়ভাবে কারোরে যাতে মামলায় ফাঁসানো না হয়। এখন আমি এই কথাগুলো বলছি কেন? বলছি এই কারণে, হয়তো বলতাম না, অনেক ভেবেছি, কিন্তু আমার আস্থার জায়গা একটা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার শেষবার যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেখানে উনি বলেছেন সমালোচনা করার জন্য। দেখুন, অতীতে শেখ হাসিনা সরকারের সমালোচনাকারী ছিল না, শুধু তেলবাজি ছিল। তেলবাজি আর ওনাকে খুশি করার জন্য যা যা করার দরকার তাই করতেন। ফলে শেখ হাসিনা সরকার কখনো বুঝেননি তার কোথায় ভুল হচ্ছে, কেউ তাকে ভুল শুধরে দেয় নাই। ভুলগুলোকেও বলেছে যে আপা আপনি যা বলে যা করছেন সেটিই সঠিক, আপনি পৃথিবীর সেরা রাষ্ট্রনায়ক। এটা তো আমি পারি না, কারণ আমি আমাদের ডক্টর ইউনুস স্যার যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন দীর্ঘদিন, সে বিশ্ববিদ্যালয়ে একজন সাবেক ছাত্র হিসাবে আমি তো চুপ থাকতে পারি না। আমি অবশ্যই যদি আমার দৃষ্টিতে যদি মনে করি এটা ভুল হচ্ছে, সেটা বলে দেওয়া আমার দায়িত্ব কর্তব্য। আমার স্যার যাতে সজাগ হতে পারেন, সতর্ক হতে পারেন। এরপর দেখুন, আজকে টিআইবির যে রিপোর্ট বেরিয়েছে সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ, মানে বর্তমান সরকারের কথা বলেছে যে বাংলাদেশ সরকারের সাথে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে মৌলবাদের যে আপোষ সেটা উদ্বেগজনক এবং ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত। এখন অনেকে বলতে পারেন মৌলবাদের সাথে আপোষ কোথায়? আপোষ তো হয়ে গেছে সে বহু আগে। এটা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়। আপনি দেখুন, আমি আপনাদেরকে একটা সিম্পল কথা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক, একজন হলো ডক্টর রেবেকা সুলতানা এবং অন্যজন মন্দিরা চৌধুরী। এই দুইজন শিক্ষককে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে। কেন অব্যাহতি দেওয়া হয়েছে? তাদের বিরুদ্ধে রাজনৈতিক মতাদর্শের কারণে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমি মনে করি এটি একটা অন্যায়, এটি একটি ফ্যাসিস্ট আপনার প্রবণতা, যেটি আগের সরকার করেছে। আগের সরকার যেমন বিএনপি, জামাত। আমি আমার এক বন্ধুর কথা বলি। আমার এক বন্ধু, সে দীর্ঘদিন ওএসডি ছিল, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল, সে স্বৈরাচার সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলনের সামনের সারির একজন ছাত্রনেতা, ছাত্রকর্মী। তাকে দীর্ঘদিন পর্যন্ত তাকে ওএসডি করে রাখা হয়েছে এবং তাকে পদোন্নতি দেওয়া হয়নি। মামলা করার পরে, মামলায় জিতার পরেও তাকে কিন্তু তার যথাস্থানে তাকে পদায়ন করা হয়নি। শুধুমাত্র তার স্ত্রীর পক্ষের এক আত্মীয় বিএনপির সাবেক সংসদ সদস্য ছিলেন বলেই। অথচ আমার এই বন্ধুটি ঘোরতর বিএনপি জামাত বিরোধী একজন কর্মী ছিলেন ছাত্র জীবনে। তাহলে আমি যেই কথাটি বলতে চাচ্ছি যে আমরা কি আসলে সেই জায়গাটায় আছি যে জায়গাটায় আমরা এই বলি আইনের শাসনের কথা? দেখুন, আমার দেশ পত্রিকার যে মাহমুদুর রহমান সাহেবকে কারাগারে পাঠানো হয়েছে, এটি অবাক লাগে এই কারণে, সেটি আমি আগেই বলেছি, যেদিকে একদিকে দেখুন দেশের শীর্ষ সন্ত্রাসী জঙ্গিরা জেল থেকে ছাড়া পায়, আর আমাদের প্রিয় মাহবুবুর রহমান মাহমুদুর রহমান সাহেব কারাগারে চলে যান। এটি বলতে হয় আসলে সেলুকাস আমাদের এই দেশ, বিচিত্র এই দেশ। যে কথা বলছিলাম সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তির সাথে আপোষের বিষয়টা, যে ঢাকা বিশ্ব বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক মতাদর্শের কারণে দুইজন শিক্ষককে অব্যাহতি দেওয়া হলো। আপনারা অবাক হবেন, মন্দিরে হামলা হচ্ছে, মন্দিরে মসজিদের মতো জায়গায়, বায়তুল মোকাররমে আপনারা দেখেছেন হামলা হয়েছে, মাজারগুলোতে হামলা হচ্ছে। সাভারে যখন মাজারে হামলা হয় পুলিশ নির্জীব ছিল, পুলিশ ছিল না, পুলিশের শক্তি নেই এখন বর্তমানে, কিন্তু সেনাবাহিনী সেখানে দুই তিন ঘন্টা পর্যন্ত হামলা হয়েছে, সেনাবাহিনীও সঠিক সময়ে পৌঁছে নাই। তার মানে অবাক লাগে, নিরাপত্তা কোথায় আমাদের, আমাদেরকে কে নিরাপত্তা দেবে? নিরাপত্তা দেওয়ার মতো আদৌ কেউ কি আছেন? আজকে দেখুন যে টিআইবি যে রিপোর্টটা দিয়েছে এটা ভয়ঙ্কর। তারা সেখানে অনেকগুলা বিষয় উল্লেখ করেছে, আমি একটু পড়ি, আপনারা শুনেন। নীতিগত সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থান্বেষী মৌলবাদী হুমকির কাছে অন্তর্বর্তীকালীন সরকার আপোষ করে উদ্বেগজনক ও ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিলের সিদ্ধান্ত বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন ও অসাম্প্রদায়িক চেতনার পরিপন্থী ও অন্তর্বর্তীকালীন সরকারের আপোষকামী আচরণের পরিচায়ক বলে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। জাস্ট এটুকু আমি বললাম। এরপর আছে, আপনারা দেখছেন যে জাতীয় সঙ্গীত নিয়ে কথা উঠেছে, বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে কথা উঠেছে, এবং বাংলাদেশকে আমরা আমাদের যে পাঁচই আগস্টের অভ্যুত্থান, এটিকে আমরা বলছি স্বাধীনতা।
এখন স্বাধীনতা কিসের স্বাধীনতা? যেভাবে চব্বিশে পাঁচই আগস্টকে স্বাধীনতায় রূপান্তরিত করা হচ্ছে, তা তার উল্টো দিকে আমাদের একটা স্বাধীনতা আছে, সেটি হলো ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। সেই স্বাধীনতাকে ঢেকে দিয়ে আড়াল করে নতুন স্বাধীনতা কায়েম করতে চাচ্ছে। এবং পাঁচই আগস্টের পরে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, তাতে মনে হচ্ছে যেন একাত্তর পূর্ববর্তী অবস্থাকে আমরা স্বাধীনতা বলছি, অর্থাৎ ও একাত্তরের পূর্ববর্তী, মুক্তিযুদ্ধের পূর্ববর্তী অবস্থায় ফিরে যাওয়াকে আমরা স্বাধীনতা বলছি। এই জায়গাতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় হতে হবে। আমরা চাই অসাম্প্রদায়িক বাংলাদেশ, সোজা কথা, মানুষের নিরাপত্তা থাকবে, মানুষ নিরাপদে তার সন্তানকে, আমি আমার সন্তানদেরকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠাতে পারবো। আমার যে সন্তান কাজের জন্য, যে মেয়ে কাজের জন্য চাকরিতে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, সে নিরাপদে ফিরে আসবে। রাস্তায় যে শ্রমিক কাজ করতে যাবে, যে গার্মেন্টসে কাজ করবে, সেও গুলি খেয়ে মারা যাবে না, নিরাপদে ফিরে আসবে। আমরা এটার গ্যারান্টি চাই। যদি এই গ্যারান্টি আমরা না পাই, তাহলে পাঁচই আগস্টের যেই এই যে ত্যাগ, এই যে আন্দোলন, এই যে রক্ত ত্যাগ, প্রায় দেড় হাজার মানুষের যে আত্মহুতি, ছাত্র, কৃষক, শ্রমিক এবং শিশুরা এই যে আত্মহুতি দিল, দিয়েছে, সে আত্মহুতি বৃথা চলে যাবে। অতএব আত্মহুতিকে কখনো বৃথা যেতে দেওয়া যাবে না। এবং এই একটা গণ আন্দোলন যখন হয়, গণ আন্দোলনে বিভিন্ন শক্তি থাকে। ছাত্ররা তাদের কোটা নিয়ে যখন আন্দোলন করেছে, এরপর বিভিন্ন সংস্থা, বিভিন্ন গোষ্ঠী আন্দোলনে জড়িয়ে পড়েছে। এক একজনের হয়তো এক একটা উদ্দেশ্য ছিল এবং যে যার মতো করে উদ্দেশ্য সফল করার জন্য চেষ্টা করছে এবং করবে, এটি স্বাভাবিক। কিন্তু সেক্ষেত্রে আমি মনে করি অতীতের যে কোনো গণ অভ্যুত্থানের চাইতে, সে উনসত্তর বা নব্বইয়ের গণ অভ্যুত্থানের চাইতে এবারের গণ অভ্যুত্থান একটু ব্যতিক্রম। এই কারণে ব্যতিক্রম, নব্বইয়ের গণ অভ্যুত্থান ছিল স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, সামরিক শাসনের বিরুদ্ধে এই দেশের রাজনীতিবিদ ছাত্র জনতার আন্দোলন। উনসত্তরের গণ অভ্যুত্থান ছিল পাকিস্তানি শাসক শোষণের বিরুদ্ধে গণ অভ্যুত্থান। আর এবারের গণ অভ্যুত্থান একই ঘটনা, যে শেখ হাসিনার ফেসিবাদী শাসনের বিরুদ্ধে, এটি ঠিক, কিন্তু এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে কিন্তু বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মতাদর্শের গোষ্ঠী, যারা কখনো এক হওয়ার কথা না। তো সুতরাং এটা মনে রেখে আমাদের অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে এবং এই ধরনের কোনো ঘটনার যাতে আর পুনরাবৃত্তি না ঘটে, সেনাবাহিনীকেও যথেষ্ট এই ব্যাপারে সজাগ থাকতে হবে, যাতে বাংলাদেশের মানুষ আস্থা খুঁজে পায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং সেনাবাহিনীর কাছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।